autocad dimension text কিভাবে এডিট করবেন সেটা আজকে দেখাবো। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন তারা এই রিলেটেড আমাকে অনেকেই প্রশ্ন করেন যে কিভাবে খুব সহজে ডাইমেনশন টেক্সট এডিট করা যায়। প্রথমে একটা লাইন নেবেন, লাইনের শর্টকাট কি এল লেখে এন্টার, আশা করি নিতে পারবেন। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা এই দিকটা উল্লেখ করবেন। এদিকে আমরা লাইন নেব 6 ফিট। ওকে, এখন এটা যদি ডাইমেনশন চেক দিতে চাই, ডিএলআই লেখে এন্টার, কি লেখে এন্টার, ডিএলআই লেখে enter, first point second point. Okay, 6 feet. আমরা চাচ্ছি এই 6 ফিটের লাইনটাকে আমরা 10 ফিট করব। তো এটা খুব সহজেই করতে পারি। ইডি লেখে এন্টার, কি ডি লেখে এন্টার, ইডি, আশা করি দিতে পারবেন। এডিটের ইডি, ইডি লেখে এন্টার দিবেন, জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এইরকম একটা শো করবে, অপশন শো করবে। এখন আমরা কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করব, ব্যাক স্পেস দিব। আশা করি ব্যাক স্পেস দিতে পারেন। যারা ব্যাক স্পেস দিবেন ব্যাক স্পেসে ক্লিক করবেন অথবা ডিলেটে ক্লিক করবেন। এখানে 10 ফিট, আমরা 6 ফিটের লাইনটাকেই 10 ফিট করলাম। আমরা চাচ্ছি প্রথমে একটা সার্কেল নেবেন, সি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এখান থেকে আমরা 20 ইঞ্চি নিয়ে নিচ্ছি, 20 নিয়ে নিচ্ছি। এখন আমরা যদি ডাইমেনশন চেক দেই, DIM কি দিবেন, DIM DLI যেটাই দেন দিয়ে দেন। এখান থেকে আমরা এখান থেকে জাস্ট ক্লিক করব, এখান 3 ফিট 4 ইঞ্চি, আমরা এটা এডিট করব। আপনি ডাবল ক্লিক করবেন, কি করবেন, ডাবল ক্লিক, কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাক স্পেস দিবেন, এখান থেকে 20 ইঞ্চি, এভাবে এডিট করতে পারবেন। এখন এখানে লেখা আছে বেডরুম 12 ফিট বাই 12 ফিট, সেটাই এডিট করব কিভাবে, ডাবল ক্লিক করবেন অথবা ইডি লিখবেন। সুবিধা হলো কিবোর্ড শর্টকাটে করার জন্য ইডি লিখে এন্টার, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। অনেকে এই লেখাটা সিলেক্ট করতে পারে না, লেখাটা সিলেক্ট করে একেবারেই সহজ, কন্ট্রোল এ দিবেন, ব্যাক স্পেস দিবেন। এখন অনেকেই আছে কন্ট্রোল এও বোঝেন না যে কন্ট্রোল এ কোনটা, তখন কি করবেন, মাউসের লেফট, মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট, লেফটে চাপ দিয়ে ধরবেন, এভাবে চাপ দিয়ে ধরে সিলেক্ট করে ব্যাগে দিবেন। এখানে লিখবেন বিএডি স্পেস রুম। এখন যে মেজারমেন্টটা এডিট করতে চাচ্ছেন সেই মেজারমেন্ট দিয়ে দিবেন। এদিকে 14 ফিট, এদিকে 15 ফিট। টেক্সট এডিট করা একেবারেই ইজি, কঠিন কিছু না, এটা যে কেউ করতে পারে, জাস্ট ক্লিক করবেন, দেখেন টেক্সটটা এডিট হয়ে গেছে। ওকে, এখন আমরা যে কাজটা দেখাবো, এখান থেকে রেক্ট্যাঙ্গেল নেবেন, REC, এই পয়েন্ট থেকে এদিকে নিব 5 ফিট, অবশ্যই কমা, এদিকে 6 ফিট। ওকে, এখন যদি ডাইমেনশন টেক্সট এডিট করতে বলি, DLI লেখে enter, first point second point 5 feet, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন এটা আমরা এডিট করব, ইডি লেখে এন্টার, জাস্ট ক্লিক করব, কন্ট্রোল এতে সিলেক্ট, ব্যাক স্পেস, এখান থেকে আমরা 7 করে দিব, 7 ফিট করে দিব, ডাবল ক্লিক, এখানে ডাবল ক্লিক করবেন, জাস্ট ফিটের একটা চিহ্ন দিবেন, ওকে। আর 6 ফিট থেকে আমরা এখানে 6 ফিট থেকে 8-9 ফিট করে দেবো, কন্ট্রোল এতে সিলেক্ট, 9 ফিট, জাস্ট ক্লিক করব। এইভাবে চাইলে autocad ডাইমেনশন টেক্সটগুলো এডিট করতে পারবেন।